ওকে, একটু তাকাও।
হ্যাঁ, অনেক।
এটা যে কারণে আমি হিজাবের অর্ডার ক্লোজ করে দিয়েছি। যা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে রেডি হয়ে গেছি, আমার এই আয়নার সামনে কখনো দাঁড়ানোই হয় না। তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে বের হচ্ছি। দুই তিনটা কাজ আছে, তারপরে একটা দাওয়াত আছে, জানি না দাওয়াতে অ্যাটেন্ড করতে পারবো কিনা। যদিও যাই, আমি আর তোষান যেতে পারি, আপনাদের ভাইয়া তবে মনে হয় না যাবে, আর আমিও যেতে পারবো কিনা ঠিক বলতে পারতেছি না। তো এই যে সবাই রেডি। ওটা কেন নিচ্ছ?
না, সমস্যা নেই,
হুম,
স্কুটারটা খেলতে পারবি।
তালা মারবা না? নিচ্ছ? আচ্ছা, নিয়ে বড় একটা ঝামেলায় পড়ি, আমাকে এখন অনেক হাঁটতে হবে, তারপরে যদি দাওয়াতে যাই তাহলে একটু বড় স্যান্ডেল লাগবে। কোনটা পরবো গো?
ওটা পরো।
বাহ, তোমার নতুন জুতা।
হুম, আমার জুতা এটা তো ইয়ে হয়ে গেছে না।
তুমি সরো তো, সরো, আমি দেখতেছি, সরো সরো। আমার তো হাঁটা লাগবে এখন, এইটা পরলে মনে হয় বোরকার সাথে ঠিক হইতো, কিন্তু কথা হইলো হাঁটতে গিয়ে যদি পা ব্যথা করে তখন কি করবো? তখন তোষানের জুতা খুলে আমাকে দিয়ে দিবে, আর তোষান এটা করবে, ঠিক আছে না?
ওটা বড় আমার ওটা।
ওইটা তো খুবই আরাম, এটা খুবই আরাম।
আমরা প্রথমে যাচ্ছি হলো আমাদের বাসার পাশে একটা শপিং মলে, একটু ব্যাগ দেখতে হবে। দুইজন আপু ব্যাগের অর্ডার করেছে। আমি আসলে যে বলেছিলাম যে আমি ব্যাগ ট্যাগ অর্ডার নিব না, কিন্তু ওনারা মানে আমার একে তো পরিচিত, তার মধ্যে আবার অনেক দুই তিনবার দুইবার আমার কাছ থেকে দুই প্রোডাক্ট নিয়েছে, তো খুবই রিকোয়েস্ট করছে। তো আমি ওনাদেরকে গিয়ে ছবি দিব, সে অনুযায়ী ওনারা চুজ করবে আর কি। তো এই আমাদের বাসার কাছেই। তো ঠিক আছে, চলেন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই।
এই তো ব্যাগের শপে এসেছি, কারণ ব্যাগের অর্ডার নিতেই হবে। কারণ কিছু কিছু মানুষ থাকে না যাদের আবদার আসলে ফেলা যায় না। তো এরকমও আলহামদুলিল্লাহ আমার কিছু কিছু মানুষ আছেন যাদের আবদার আমি আসলে ফেলতে পারি না। তো এসে অলরেডি আপুকে ছবি পাঠিয়ে দিয়েছি এবং আপু অলরেডি চুজ করে ফেলেছে। তা আমি জাস্ট শুধু একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। এটা হলো একটা মালয়েশিয়ান ব্র্যান্ড। এই ব্যাগগুলো মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যেই আছে, হ্যাঁ, হাতের নাগালের মধ্যেই আর কি। আর একটু পরে আমি দেখাবো ব্র্যান্ডের ব্যাগগুলো, যেটা কিনা বেশ রিনাউন্ড কয়েকটা ব্র্যান্ডের ব্যাগগুলা নিয়ে একটা শপ আর কি। তো সেটাতে একটু পরে যাচ্ছি। বাট এই শপের ব্যাগগুলাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে কি বলবো আপনাদেরকে, এগুলা রাফ ইউজের জন্য মানে খুবই খুবই ভালো। তো আপু যেখানে থাকেন আপু বলতেছিলেন যে আপু আমি প্রতি বছর মানে প্রতিবার আমি দেশে যখন আম্মার জন্য বা আমার আত্মীয় স্বজনের জন্য ব্যাগ পাঠাই, অনেক দাম দিয়ে দিয়ে ব্যাগ পাঠাই, কিন্তু ওই ব্যাগগুলো বাংলাদেশের ওয়েদারে নষ্ট হয়ে যায়। আপু ঠান্ডার দেশে থাকেন আর কি, তো ওয়েদারের সাথে ম্যাচ হয় না। তবে এই যে এটা মালয়েশিয়া তো গরমের দেশ, এখানে তো আসলে নষ্ট হওয়ার পসিবিলিটিটা কম। তো এই যে এখন হলো বিভিন্ন বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডগুলোর ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা একটু এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ বলতে এগুলা ধরেন বিভিন্ন রেঞ্জের আছে আর কি। বাংলাদেশি টাকায় হয়তো বা কোনোটা ৫.৫, কোনোটা ৬, কোনোটা ৭, ৭.৫ এরকম আর কি, এরকম রেঞ্জের ব্যাগ আর কি এখানে বেশিরভাগ। এর চাইতে বেশিও আছে, এর চাইতে যে বেশি নাই তা না, কোনো কোনো ব্যাগ আছে ১৫-১৬ হাজার টাকার মধ্যেও আছে। এই ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগতেছিল, খুব সুন্দর। এই টাইপের ব্যাগগুলো ক্যারি করতে ভালো লাগে, কারণ হ্যান্ডি অনেক, আর ভিতরে অনেক স্পেস থাকাতে না অনেক জিনিসপত্র ক্যারি করা যায়। এই যে দেখেন এটা জিম্যাক্সের, তারপরে এখানে কি জানি ব্র্যান্ডটার নাম সাচা না কি জানি একটা ব্র্যান্ড আছে। এই এত সুন্দর কোয়ালিটি, মানে হাত দিয়ে ধরলেই বোঝা যাচ্ছে যে কি সফট ব্যাগগুলো। এই যে এখানে কিছু আছে অনেক রকমের ভ্যারিয়েশনের, ছোট থেকে শুরু করে বড় অনেক টাইপের ব্যাগ আছে আর কি। আর এই যে এই ব্যাগটা এত ভালো লাগছিল আমার কাছে, এরকম চেন সিস্টেমের ব্যাগগুলা কিন্তু খুব সুন্দর। এই যে এই ব্যাগ, এই ব্র্যান্ডের কথা বলছিলাম আর কি, এই যে সাচা না কি জানি, এই ব্র্যান্ডের ব্যাগ আমি ইউজ করেছি, আমার ভালো লাগে। আর এই যে এটার মধ্যে আর একটা ডিজাইন এটা, তারপরে এই যে এখানে কিছু আছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, আমার কাছে এই ডিজাইনটাও ভালো লাগছে কিন্তু। তো যাই হোক, আমি হলো এখানে ব্যাগ দেখতেছি। নিচে আপনাদের ভাইয়া তাবিব তোষানকে নিয়ে বলল যে তুমি যাও দেখো, আমি হলো ওদেরকে নিয়ে একটু বসি। আর এই তো হাজব্যান্ড যদি এভাবে সাপোর্ট করে সব কিছুতে, আসলে আলহামদুলিল্লাহ মেয়েদের কিন্তু হাজব্যান্ডের সাপোর্টটা অনেক বেশি দরকার, কারণ হাজব্যান্ড সাপোর্ট না করলে আপনি কিছুই করতে পারবেন না। এই যে ধরেন আমি টুকটাক যে বিজনেসটা করতেছি, এখানে যদি আমার হাজব্যান্ডের সাপোর্ট না থাকতো তাহলে কিন্তু কোনোভাবেই আমি করতে পারতাম না, কারণ এটার পিছনে যতই ছোটোখাটো হোক অনেক টাইম দিতে হয়।
আমি তো উপরে ব্যাগ দেখতেছিলাম, আর এদিকে বাপ দুই ছেলেকে হলো ওয়াফেল খাওয়াচ্ছে। তো শান ড্রেস যেন না পরে। তো তাবিব হলো ওয়াফেল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো কয়দিন ধরেই বলতেছিল। তো শান আবার কি নিছে? ওইটা কেন নিছে ও আবার?
আমি তো খুব ভালো লাগছে ওর জন্য, আর ও খাবে ড্রিঙ্কস, এখন অফার তখন এক পিস খেয়ে নিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
Toshan, look at me picture. ওই ড্রিঙ্কসটা হাতে নাও, করো।
মুখ দেবো বাবা, একটা সুন্দর মুখ
অন্যদিকে তাকায় থাকো, অন্যদিকে তাকায় থাকো। ছেলে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আর যে ছোট জন, ছোট জন খাচ্ছে।
Why is it so good?
Why is it so good? Is it so good? You like it? ও বাবা রে বাবা, কেমন মানে খুশিতে যে কি এক্সাইটমেন্ট যে কি করবে। আরে আরে আল্লাহ, আরে আল্লাহ, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। ও এরকমই করে অনলাইন ক্লাসে, ও নামতে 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 একদম চেয়ারের নিচে চলে যায়, এরকমই করে ও। কেনাকাটা শেষ করে দাওয়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু দাওয়াতে মনে হয় না আজকে যাওয়া হবে, কারণ হইলো অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি। আমরা একটু যারা আপুদের এখানে আসছিলাম, আপুর বাসার উপরে উঠি নাই যদিও বা, আপুর কাছে কিছু জিনিস ছিল, আপু কিছু জিনিস দিল, সেগুলা নিলাম, আমারও রাশেদা ভাবিরও সেগুলা নিলাম। আর আপুদের বাসার সামনে একটা বাজার বসে, যেটাকে পাসার মালাম বলে। পাসার মানে বাজার, মালাম হলো রাতের বাজার। তো দেখি এখানে যদি একটু কিছু পাই মাছ টাছ, তাহলে হ্যাঁ বাজারে আসছি, একদম মনে করেন রেডি সেডি হয়ে বাজারে আসছি। আসলে বাজারে আসার তো প্ল্যান ছিল না, তো ভাবলাম যে যেহেতু আসছি যদি মাছ পাই। মাছ কোন দিকে? এদিকে মনে হয় নাকি? তুমি এর আগে আসছিলে না একবার ভাইয়ের সাথে? মাছ কোন দিকে?
কি জানি কোন দিকে যে
এদিকে তো সব ইয়ে খাবার টাবার মনে হচ্ছে।
Ya, boleh ya kakak? 1 kilo 22.
কাকা, brother, this one.
14 1 kilo.
Okay, this one.
Ya.
Brother.
Boleh. Ya. Ya, timbang. Ya, timbang 14 kilo.
হলো নাশপাতি, আপেল, আনার, তারপরে হলো পার্সিমন, যে পেয়ার,
Ah, RM5, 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 RM5.
তরমুজ নিলাম একটু, ওই যে আপনাদের ভাইয়া নিল। বাসায় চলে আসছি, দাওয়াতে যাওয়া হয়নি, খুবই খারাপ লাগতেছে। নর্মালি কেউ আমাকে দাওয়াত করলে আমি সেটা অ্যাটেন্ড করার চেষ্টা করি, কারণ মানুষটা অনেক ভালোবেসে বলে। যদি আমার একা একা আমার দাওয়াত থাকতো এবং উনি রান্না বান্না করতো, তাহলে আমি অবশ্যই যেভাবেই হোক যেতাম। অবশ্যই আমি একা না, আরো 5-6টা ফ্যামিলি সহ দাওয়াত করেছে। অবশ্য আমি ওকে বলছিলাম যে আমার নাও হইতে পারে, আমি কথা দেই নাই, বাট খারাপ লাগছে আসলে। ওকে বলে দিছি, ও বলতেছে আরে আপু দেখা হইলে ভালো হইতো। আমি বললাম নেক্সট টাইম ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাকে এবার না আমার কমিউনিটিতে কোনো পোস্টই করতে হয় নাই। আলহামদুলিল্লাহ আমার হিজাবের অর্ডার ক্লোজ। আলহামদুলিল্লাহ বলছি কারণ আপনারা এত সাপোর্ট, এত বিশ্বাস করেছেন যে আমি ভেবেছিলাম যে আমি নভেম্বরের মাঝামাঝি থেকে অর্ডার নেওয়া শুরু করব। তো আপনারা এত সাপোর্ট করেছেন, আমি আসলে এটা বলে শেষ করতে পারবো না। আমার হিজাবের অর্ডার ক্লোজ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা সত্যি কথা আমার জন্য, আমি খুব ক্ষুদ্র মানুষ, আমাকে বিশ্বাস করেছেন, আমার কাছে অর্ডার করেছেন এবং বিশ্বাস করেন সব রিপিট কাস্টমার, সব রিপিট কাস্টমার। তো আজকে ব্যাগ যে আপুর জন্য দেখতে গিয়েছিলাম, এই আপু আমার কাছ থেকে প্রথমবার অর্ডার করেছে, সেকেন্ডবার অর্ডার করেছে, এইবার অর্ডার করেছে এবং আপুর অর্ডারের অ্যামাউন্টটা থাকে সর্বোচ্চ, মানে আপুর অর্ডারের যে অ্যামাউন্ট থাকে এটা সর্বোচ্চ অ্যামাউন্ট থাকে আর কি। তো এবারও মনে হচ্ছে যে আপুর অর্ডারের অ্যামাউন্টটাই সর্বোচ্চ। তো আপু ব্যাগ নিতে চেয়েছিল, আপু থাকেন হলো লন্ডনে, আপু ওইখান থেকে অর্ডার করেছেন, ওনার ফ্যামিলি থাকে বাংলাদেশে, তাদের জন্য এই ব্যাগটা আপু চুজ করেছে। এই ব্যাগটা আপুর জন্য নেওয়া হয়েছে, এটা আপুর ফ্যামিলি মেম্বারকে গিফট করবে এবং এই ব্যাগটা আপুর জন্য নেওয়া হয়েছে। এই দুইটা ব্যাগ আপুর অর্ডারের। আর একজন দুইটা ব্যাগ অর্ডার করেছে, সেই ব্যাগটা আমাকে খুঁজতে হবে, যদি খুঁজে পাই তাহলে ওই দুইটা ব্যাগ আমি কিনে নিব, কারণ সেও আমার রিপিট কাস্টমার। তো ইনশাআল্লাহ সেটা অর্ডারটা নিব, খুঁজবো, আমি খুঁজবো, হাতে সময় নিয়ে খুঁজবো, এটা তো মাথায় আছে, সমস্যা নাই। আর হিজাবের অর্ডার ক্লোজ, ব্যাগের অর্ডার ক্লোজ। কফি যদি কেউ অর্ডার করতে চান, থাক কফিও আর না নেই, কফিও আর না নেই, কারণ হলো আমার একটা ওয়েট লিমিট আছে। নামাজের ড্রেস আমি কোনো ছবি পোস্ট করি নাই, বিশ্বাস করেন। যে খালাম্মা আমার কাছ থেকে এই তিনটা নামাজের ড্রেস নিয়েছেন, উনি এই তিনটা উনি নিয়েছেন। আমি বলেছিলাম 10 থেকে 12টা, আজকেও একটা নামাজের ড্রেস কনফার্ম হয়েছে, উনি কানাডা থেকে কনফার্ম করেছেন। তা আমি বলেছিলাম 10 থেকে 12টা নামাজের ড্রেসের অর্ডার আমি নিব। তো খালাম্মা সেটা শুনেই সাথে সাথে আমাকে নক করছে। এর আগেও খালাম্মা তিনটা নামাজের ড্রেস আমার কাছ থেকে নিয়েছে, ওগুলা ছিল মালয়েশিয়ান কটনের উপরে এমব্রয়ডারি করা। এবার আমি নতুন কালেকশন এনেছি, সেটা হলো সিল্ক আর হলো প্রিন্টের। এগুলা হলো 3 পার্টের, খিমার, নিচের স্কার্ট আর সাথে একটা বটুয়া টাইপের ব্যাগ থাকে। এগুলা হলো এই যেরকম, এই যে এটা মনে হয় বটুয়া ব্যাগটা, এই যে বটুয়া ব্যাগ, এটার মধ্যে ঢুকায়ে, এরকম ব্যাগের মধ্যে ঢুকায়ে মালয়েশিয়ান যারা আছেন তারা নামাজ পড়তে গেলে এরকম ব্যাগের মধ্যে ঢুকায়ে তারা এটা নিয়ে যায় আর কি। তো এটা হলো প্রিন্টের, এটা প্রিন্টের গেঞ্জি কাপড়ের। এটা এত সফট, হাত দিয়ে ধরে দেখো, পুরো মাখনের মতো সফট। এটা পরে যে কি আরাম পাবে, খুবই আরাম পাবে। এটা অর্ডারটা নিয়েছিলাম, এটার মধ্যে কয়েকটা কালার আছে, এটার ব্ল্যাক কালারটা আজকে আবার অর্ডার কনফার্ম হয়েছে। আপনারা যদি এটার মধ্যে নিতে চান, আমি বুঝতেছি না আমি কি অর্ডার আর নিব কিনা। আচ্ছা নিলেও সেটা আমি পরে হয়তো আবার অ্যানাউন্স করব, কারণ আমার লিমিটের একটা ব্যাপার আছে। তো এটা ওই খালাম্মার, এই দুইটা ওই খালাম্মার, এই দুইটার কালার জাস্ট দেখেন, হোয়াইটটার জাস্ট কালার দেখেন। সত্যি কথা মানে আমার কাছে মনে হচ্ছে আমি নিজেই একটা নিয়ে নেই, আমার এত ভালো লাগছে। এগুলো সিল্কের, এগুলো একটু এক্সপেন্সিভ, বাট হাতটা দাও, এখানে হাতটা দাও।
হ্যাঁ, অনেক নরম।
এটা যে কি পরিমাণ পুরা মাখন, বিশ্বাস করেন আমি আমার প্রোডাক্ট বলে বলতেছি না, মানে এটাতে আপনি হাত দিলে বুঝতে পারবেন। আর এত সুন্দর কালার, হোয়াইট কালার তো খুবই সুন্দর। এই যে বটুয়া, এটার বটুয়াটা সেম কালারেরই, প্রিন্টের গুলার বটুয়া একটু আলাদা হয়। এটা নিচের স্কার্টটা, এটা কি আমি আপনাদেরকে খুলে দেখাবো? আমি বুঝতেছি না আমি খুলে দেখাবো কিনা। খুলে দেখাইলে আমার ভাঁজ করতে না, আমার ভাঁজ করতে সমস্যা হবে, যেহেতু এটা অর্ডারের, খালাম্মা অর্ডার করেছেন আমার কাছ থেকে।
খুলে দেখলে না ভাঁজ করতে সমস্যা হবে।
আর এটারই আর একটা হলো যে পিঙ্ক কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব। আমি আসলে আপনাদেরকে এটা হাতে, এই যে এখানে লেস আছে কিন্তু, এই যে এরকম সাইডে বর্ডার করা লেস আছে, এটাতে লেস আছে। তো এই হলো আমার নামাজের ড্রেসের, প্রেয়ার ড্রেসের অর্ডার। তো এটা বটুয়া, এটা পরে আপনি শুধু নামাজ যে পড়তে পারবেন তা না, আপনি কোনো অনুষ্ঠান বাড়িতে যারা এক যে বোরকা পরেন, খিমার পরেন, কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েও আপনারা অ্যাটেন্ড করতে, আমি একটা এরকম নিব, আমি একটা নিব এরকম, মানে আমার এত ভালো লাগছে, এটা কাপড় কোয়ালিটি অসম্ভব সুন্দর। মানে এটা আমি সেল করতেছি বলে বলতেছি না, এটাও সেম, এটা না খুলি সেম আর কি। এই তিনটা খালাম্মার। এই যে, আর আজকে কিছু রেডি হিজাব গতকালকে ভিডিওতে দেখাইছিলাম, দেখানোর পর ওইখান থেকে অনেক হিজাব, এই যে দেখেন অনেক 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 হিজাব অর্ডার কনফার্ম হয়েছে। এই যে দেখেন বিভিন্ন কালারের হিজাব অর্ডার কনফার্ম হয়েছে। এই যে কালার, এই যে এগুলার কনফার্ম হয়ে গেছে। এই কারণে আমি হিজাবের অর্ডার ক্লোজ করে দিয়েছি। যা আজ পর্যন্ত, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি অর্ডার নিয়েছি, আর হিজাবের অর্ডার আমি নিব না, হিজাবের অর্ডার ক্লোজ, কারণ শুধু তো নিলেই হবে না, আমাকে এগুলা নিয়ে গিয়ে ডেলিভারি দিতে হবে। এখানে অনেকগুলো কালার আছে। এই যে এটা হলো খাকি কালার, এটা হলো একটু নুড কালারের মধ্যে, পিঙ্ক নুডের মধ্যে, এটা তো মেরুন কালার, তারপরে ব্ল্যাকের মধ্যে বেশিরভাগ নিয়েছে, ব্ল্যাকের অনেকগুলি কালার আছে। তবে এখানে আমি মনে হয় দুইটা বা তিনটা হিজাব এক্সট্রা এনেছি, মনে হয় এক্সট্রা এনেছি। যদি যাদের যাদের জন্য, যাদের যাদের অর্ডার আছে সেগুলো সর্ট আউট করার পরে যদি আমার কাছে এক্সট্রা থাকে, আমার মনে হচ্ছে আমি দুই তিনটা এক্সট্রা এনেছি, যদি আমার কাছে এক্সট্রা থাকে তাহলে এগুলা আমি আপনাদের জন্য ছবি পোস্ট করে দিব। সেই দুই তিনটা যে নিতে চান, যদি ভাগ্যে থাকে ইনশাল্লাহ পাবেন আর কি। আর এই তো এগুলো পিঙ্ক কালার থেকে শুরু করে সবই খুবই সুন্দর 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 কালার। আসলে এই যে এই কালারটা তো খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর কালার। এটা অবশ্য অর্ডারের, এটা অর্ডারের আছে। তো এই হলো আমার আজকের অর্ডার। আমি অর্ডার
পুরাই ক্লোজ করে দিতে হবে মনে হচ্ছে। নামাজের ড্রেস যদি কারো দেখে পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি যদি সম্ভব হয় আমি নামাজের ড্রেস হয়তো বা আর খুব বেশি, অলরেডি 4টা তো নিয়ে নিছি, আমি 10টা নিব বলেছিলাম, 10টা মনে হয় না পারবো, হয়তো আর 3 থেকে 4টা হয়তো নিতে পারি আর কি, নিতে পারি নামাজের ড্রেস যদি সম্ভব হয়, আর যদি না হয় তাহলে তো নাই। তো এই হলো কথা, কারণ আমার ওজন লিমিট, আমার মনে হচ্ছে ওজন লিমিট ক্রস করেও যাইতে পারে এটা আর কি। আমাকে গতবার কিন্তু ওজন কিনে নিয়ে যাইতে হয়েছে, তো এটা আর একটা ঝামেলা। তো সবাই দোয়া করবেন, আমাকে যেভাবে বিশ্বাস করেছেন, এভাবে আমাকে সাপোর্ট করেছেন, এটা আমার জন্য সত্যি কথা অনেক বড় একটা বিষয়। আমার জন্য দোয়া করবেন, এভাবে একটু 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 করে যেন আমি আপনাদেরকে আমার এখানে যেগুলো আমার কাছে মনে হয় যে যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না, মানে এই নামাজের ড্রেস আমি আজ পর্যন্ত বাংলাদেশে দেখি নাই। আর মালয়েশিয়ান হিজাব অরিজিনালগুলো বাংলাদেশে যায়, আবার ওরা ইন হাউস একটা মেক করে, ওরা ইন হাউস যেটা মেক করে মানে বাংলাদেশি ম্যাটেরিয়াল দিয়ে মালয়েশিয়ান ডিজাইনটাকে কপি করে বাংলাদেশে যেটা মেক করে সেটার দামটা একটু কম, বাট মালয়েশিয়ান অরিজিনাল যে হিজাবগুলো বাংলাদেশে যায় ওগুলোর দাম অনেক অনেক বেশি। তো আমি যেহেতু নিজে নিয়ে যাই তাই আমি কিছুটা কম রাখতে পারি, কিন্তু এই জিনিসগুলো যখন আমি শিপিংয়ে বা কার্গোতে পাঠাবো তখন কিন্তু এই দামে থাকবে না, তখন এই জিনিসগুলোর দাম এটার সাথে শিপিং চার্জটা অ্যাড হবে, তখন এটার দামটা আরও বেড়ে যাবে। আর হিজাব পিনের আমি খুব অল্প কিছু অর্ডার নিয়েছি, খুবই অল্প কিছু, কারণ এবারের ওই ছোট পিনগুলো শুধু একটা ডিজাইনই অ্যাভেলেবেল, অন্য এর আগের বার যেমন 2-3টা ডিজাইন ছিল, এবার শুধু একটা ডিজাইনই অ্যাভেলেবেল। এই কারণে আমি শুধু অল্প কিছু হিজাব পিনের অর্ডার নিয়েছি। আর বললাম না এবার আমারও টুকটাক কিছু জিনিস আছে যেগুলা দেশে নিয়ে যাব, তো এই কারণে আমি চাচ্ছি না যে আর বেশি হ্যাসেল নেই, কারণ হলো আমার দেশের টাইমটা খুব লিমিট। ইনশাআল্লাহ আল্লাহ সুস্থভাবে দেশে নিয়ে গেলে আপনারা আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এইবার যারা রিপিট কাস্টমার না, আমার যারা রিপিট কাস্টমার না, যারা নতুন অর্ডার করছেন তাদের সবার কাছ থেকে আমি অ্যাডভান্স নিয়েছি। কারো কাছ থেকে হয়তো বা শুধু ডেলিভারি চার্জটা নিয়েছি, কারো কাছে যদি বড় অ্যামাউন্টের অর্ডার হয়েছে তাদের কাছ থেকে আমি মিনিমাম একটা অ্যামাউন্ট অ্যাডভান্স নিয়েছি। কারণ আমার পক্ষে এবার বাংলাদেশে গিয়ে ওই আপু এটা না ওইটা, আপু আমি অসুস্থ, আপু আমি সেইটা, এগুলো আসলে আমি নিতে পারবো না। যদি আমি দেশে থেকে বিজনেস করতাম সেটার কথা সম্পূর্ণই আলাদা, সম্পূর্ণই সম্পূর্ণই আলাদা। আমি আপনাদের ভাইয়াকে মাঝে মধ্যে বলি তো যে আমাকে বাংলাদেশে পাঠাই দাও, তুমি এখান থেকে প্রোডাক্ট পাঠাবো, আমি বাংলাদেশে বিজনেস করব। তো বিজনেস করলে আসলে বাংলাদেশে যেতে হয় না, এখান থেকেই করা যায়। তো ইচ্ছা আছে, আসলে সময় করে উঠতে পারি না, বাচ্চাদের পড়াশোনা, নিজের চ্যানেল আছে সেটাতে একটু টাইম দিতে হয়, নিজেদের সংসারে টাইম দিয়ে না ওই সব সময় রেগুলারটা করে উঠতে পারি না। তো এই হলো আজকের জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করলাম। আর যার যার অর্ডার ছিল তারাও তাদের জিনিস আমার ভিডিও দেখলে দেখে নিবে। যেমন আপু ব্যাগ অর্ডার করেছে, আপু ব্যাগ দেখে নিতে পারবে। খালাম্মা যদি দেখে খালাম্মা নামাজের ড্রেসগুলো দেখতে পারবে। খালাম্মা সত্যি নামাজের ড্রেসগুলো খুবই সুন্দর হয়েছে।
আর হিজাব তো আমি গতকালকেই দেখাইছি, গতকালকে দেখানোর পরপরই রাত্রে থেকে মেসেজ আসা শুরু করছে, আর অর্ডার এই জন্য ক্লোজ করে দিলাম। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।